Hello friends, good morning. এখন বাজে হচ্ছে এগারোটা এগারো। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম।
তাহলে
সকাল তো অনেক আগেই হয়েছে, কিন্তু তোমাদের সামনে এখন আসলাম। সকালবেলা ব্রেকফাস্টে হচ্ছে ম্যাগি ফ্রাই হয়েছিল, ওটা সবাই খাওয়া হয়েছে। বাবার জন্য রুটি হলো, বাবা রুটি কলা মিষ্টি দিয়ে খেলো। বাচ্চাগুলো ম্যাগি খেয়েছে, হাজব্যান্ড ম্যাগি খেয়ে গেছে, দিদিভাই ম্যাগি খেয়েছে। আমি একটুখানি খেয়েছি, কিন্তু ভাত ফুটছে, ভাত হলে ভাত খাবো। সকাল থেকে প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা করছে, এতটাই পেটে ব্যথা করছে মানে নড়ার ক্ষমতা নেই। কিসের জন্য কেন, গ্যাসের জন্য নাকি ঠিক বুঝতে পারছি না। তার মধ্যে সকালবেলায় চা করতে গিয়ে গরম ছাঁকনি চেপে ধরেছি, পুরো হাতটা ফোসকা পড়ে গেছে। এতক্ষণ কি বলবো, এই দেখো পুরো ফোসকা পড়ে গেছিলো, এই যে এই যে এই যে এই যে দেখেছো, পুরো লাল হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে জ্বালা করছে। কলগেট লাগানো ছিল, কিন্তু কলগেট লাগিয়ে কাজ করতে পারছি না, এদিক ওদিক লেগে যাচ্ছে। আর এই যে এখানে দুজন খেলা করছে, মারপিট করছে, পড়া করছে, ঝগড়া করছে, সব হচ্ছে। সকালে ম্যাগি ফ্রাইটা করেছি, দিদিভাই বাদবাকি রান্নাগুলো করছে। বেশি কিছু রান্না হবে না। হাজবেন্ড সকালবেলা মাছ এনে দিয়েছে,
জিরো নাম্বার বল,
হ্যাঁ,
জ্যান্ত রুই মাছ,
জিরো নাম্বার বল।
আলুর তরকারি।
মাছের ঝোল হবে, পটল ভাজা, শাক ভাজা আর চাটনি।
টিক দিবি না, টিক দিবি না। ঠিক আছে, দেখ তুই পাশাপাশি টিক দিবি।
কালকে ওই পিয়ার মা দিয়েছিল আচারটা, ওই আচারটা ব্যাস।
ঠিক কোথায় দেবো? আমি এখানে দেবো।
বেশি কিছু রান্না হবে না। আর বাবার হয়তো রাতের জন্য তরকারিটা হবে।
এখানটা হ্যাঁ, তারপরে আমি পড়বো ওটা, তারপরে আমাকে জিজ্ঞাসা করতে
তো দিদিভাই বললো ঠিক আছে তুমি যাও, আমি রান্না বান্না করে নিই, আর আমি টুকটাক কাজগুলো সারছি, ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই আমি।
আমি কিন্তু
পড়ে ওটাকে ছোড়াছুড়ি খেলবো।
তো আজকে একটু বাজারে যাওয়ার কথা আছে, কিছু দরকারি জিনিসপত্র কিনতে হবে,
আমি আগে লিখিনি,
দাঁড়া, জিরো জিরো হয়েছে
বিশেষ করে রান্নাঘরের কিছু
আমি দেখিনি।
রে।
প্রয়োজনীয় জিনিস আমাকে কিনতে হবে। দিদিভাই কিছু কেনাকাটা করবে, ঠিক আছে?
ওই খেলাটা
তো চলো কাজ বাজ সারি, তোমরা দেখতে থাকো।
না, জিরো জিরো।
আদা পেস্ট হচ্ছে পিঙ্ক কালারের বাটিতে, আমি বের করেছি, ফ্রিজে ছিল।
এখনো পয়েন্ট হয়নি।
তো এই যে আজকে বেশি কিছু রান্না হবে না, শাক ভাজা, পটল ভাজা, এটা কি আছে, ও কালকে ডাল আছে। আর এদিকে ভাত হচ্ছে, ভাত হয়ে গেছে দিদিভাই। আর এখানে মাছ ভাজা হচ্ছে। তো এখানে মাছের ঝোলটা পুরোপুরি রেডি হয়ে গেছে, একদম সিম্পলভাবে আলু দিয়ে মাছের ঝোল। এই দিদিভাই বড় থালাটাতেই বাড়লাম, তাহলে মাছগুলো তুলতে তাহলে সুবিধা হবে। এখন বাজে পাঁচটা, এই মহিলার অবস্থাটা দেখো, সারা দুপুর স্নান করেনি, সারা দুপুর না, এখন দুপুরবেলায় জল চলে গেছিলো, সবাই যে এরা দুজন হচ্ছে জল নিয়ে উৎপাত করেছে, এই জন্য টাইম মতো জল আমরা পাইনি। বললো ঠিক আছে দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমাই, ঘুম থেকে উঠে বিকেলবেলায় স্নান করবো। এই দেখো এখনও স্নান করতে যেতে পারিনি, পাঁচটা বাজে, সমানে ফোনের মধ্যে ঢুকে আছে, মোবাইল থেকে ভিডিও দেখছে, কি সব দেখছে, ছাতার মাথা। বলছে জল চলে যাবে ছটার সময়, দিদিভাই যাও যাও, কানটা মুলে দেবো এবার। এই
শয়তানটাকে তুমি শয়তান বলবে না।
এই চল চল স্নান স্নান করো, পাঁচটা বাজে, পাঁচটা বাজে, তুমি আগে যাও স্নান করো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, কিন্তু পাঁচটা বাজে, কখন তুমি যাবা? এরপর বাজারে যাবে বললে যে, হ্যাঁ বাজারে যাবে না, ওটা আগে চলো, তাড়াতাড়ি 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 যাও। পাঁচটা বাজে, আর পাঁচ মিনিট, এর আগে বললো দশ মিনিট, এখন বলছে পাঁচ মিনিট। ওঠো, এই এসে দেখো, তুমি পজ করে রাখো না, তুমি পজ করে রাখো, তুমি পজ করে রাখো, এসে দেখো, এসে ইন্টারেস্ট পাবা, স্নান টান করে। কি গো এলো, আগে যা স্নান করে, ফোন দাও,
দেখো
বাথরুমে ফোন নিয়ে ঢুকে গেছে, কি নেশার কি নেশা দেখ।
মা ঢুকে মা কার কাছে শিখে বলো তো?
কার কাছ থেকে শিখেছে রে? তোর তোর মাসির কাছ থেকে বল।
মামা মামা হ্যাঁ মামা মামাম থেকে শিখছে, মামা মামা থেকে।
দেখেছো ফোনে ফোন বাথরুমে নিয়ে চলে গেছে।
মামা তো পটিতে বসে বসে ফোন দেখে।
হ্যাঁ এলো, সব এলো। এ বাবা ও তো শোনা, ছাড় আসবে পড়তে, আসো শোনা, ওঠো মা, ওঠো। তুই ফোনটা দেবে? আগে ফোন দাও, তারপর শ্যাম্পু দেবো, আগে ফোন দাও। হ্যাঁ জল চলে গেলে তুমি কিন্তু আজকে স্নানই করতে পারবে না, পাতা নেই। ফোনটা রাখো, জলের মধ্যে পড়ুক না, খুব ভালো হবে। তো স্যার তো চারটের সময় পড়াতে আসে, স্যার মেসেজ করেছে সাড়ে পাঁচটায় পড়াতে আসবে। তাই মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, মেয়ে উঠলো ঘুম থেকে, এখন বিছানা টিছানা সব ঠিকঠাক করবো, মেয়েকে পড়াবে স্যার, আর আমি আর দিদিভাই একদম বেরিয়ে যাবো রেডি হয়ে বাজারে, কারণ ওরা থাকবে। ওদের নিয়ে গেলে কি হবে বলো তো, মানে দেরি হবে, প্লাস তাড়াহুড়ো করে জিনিসপত্রগুলো কিনতে পারবো না। কেন শোনো মা, কি খাবে বলো? আইসক্রিম নিয়ে আসবো? আইসক্রিম নিয়ে আসবো মাম্মা? হ্যাঁ, আর কি নিয়ে আসবো? মোমো? তাহলে কি খাবে বলো? জানো না? ঠিক আছে আইসক্রিম নিয়ে আসবো, ঠিক আছে? তুমি আর ভাই থাকবে, পড়া হয়ে যাবে, ঠিক আছে? খেলা আছে না টিভিতে, দেখবে, ঠিক আছে? তো দিদিভাই স্নান করে আসুক, দিদিভাই স্নান করে আসুক, তারপর রেডি হয়, যখন বেরোবো তখন কথা হচ্ছে, ঠিক আছে? তো গুড ইভিনিং, রেডি হয়ে গেছি।
এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। ভেবেছিলাম যে স্যার আসবে আর বেরিয়ে যাবো, স্যার আসলো ছটার সময়, তারপর রেডি হতে হতে এখন সাড়ে ছটা বেজে গেছে। স্যারকে আর বাবাকে চা করে দিল দিদিভাই, এখন বাবার জন্য একটু মুড়ি মেখে দিচ্ছে। মুড়িটা হয়ে গেছে নরম, তাই আমরা যাবো যে এই কাজের জন্য ব্যাগের মধ্যে কড়াই নিয়ে নিচ্ছি। আজকে কড়াইটা চেঞ্জ করবো, কড়াইটা চেঞ্জ করে তারপর একটু দেখা যাক কি কড়াই কিনি না কিনি। তাই পুরোনো কড়াইয়ের স্মৃতি আমার ভিডিওতে লাস্ট এই কড়াইয়ের মুড়ি ভাজা হচ্ছে। মুড়িটাকে একদমই নরম,
হুম, সকালবেলা আমি খেলাম না, বলছি
তাহলে এই গরম করছো কড়াই, কড়াই আবার গরম করে কি করে নিয়ে যাবো?
ও আবার জল ঢেলে দেবো, কড়াই দিয়ে দেবো।
হায় ভগবান। ঠিক আছে চলো, কি কি কিনি না কিনি সব কিছু তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো এখন বাজে হচ্ছে রাত সাড়ে নটা। এই জাস্ট আসলাম বাজার থেকে, এসে আগে ফ্রিজে আটা মাখা ছিল ওটা বের করলাম, দিদিভাই ভাত বসালো, তারপর আমরা একটু বসলাম। তো কি কি এনেছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। রান্নাঘরের কিছু ভীষণ দরকারি জিনিস কিনেছি। প্রথমে তোমাদের দেখাই, দিদিভাই দুটো কুর্তি কিনেছে, এই দেখো। খুলছি না, হ্যাঁ আবার ভাঁজ করতে হবে, আমার হলো খুলে দেখাতাম, আবার ভাঁজ করতে হবে তো। তো দিদিভাই এই কুর্তি দুটো কিনেছে, ভীষণ সুন্দর, দামটাও খুব ভালো। দিদিভাই কত করে নিল? সাড়ে চারশো না?
না, দুটো মিলে নশো পঞ্চাশ।
দুটো মিলে নশো পঞ্চাশ, বেশ সুন্দর।
তোমার খাবার রুমে।
হুম না তোরাই খা, আমার আর খেয়ে কি হবে। আর এটা হচ্ছে আমাদের পুচকুর জন্য, ঠিক আছে। ও ও একটা জামা কেনা হয়েছে, খুলছি না, একটা রেড সুন্দর বেশ। আমার তো মনে হচ্ছে আমি পরে নি, এত সুন্দর একটা গ্রিন কালারের ছিল, আমার খুব পছন্দ হয়েছিল। আর আমার হাজবেন্ডের জন্য একটা স্যান্ডো গেঞ্জি কেনা হয়েছে। আর এই কাপটা দিদিভাইকে আমি গিফট করেছি। দিদিভাই হচ্ছে ডায়েট করছে, দিদিভাই হচ্ছে সিআরসিস খায়, এর জন্য দিদিভাই এটার মধ্যে ভিজিয়ে খাবে, তাই দিদিভাইকে আমি এটা গিফট করেছি। এটা বাবু, এটা জেম্মাকে গিফট করেছি, জেম্মা খাবে, ডায়েট করছে, রোগা হবে, গ্ল্যামার বাড়াবে। আমি ভাবছি দিদি বেটুয়ায় যখন যাবো তখন দিদিভাইয়ের কাছ থেকে খাবো, খেয়ে দেখবো আমি খেতে পারি নাকি, নাহলে আমার একটু বডি কমাতে হবে। আরে আইসক্রিম নিয়ে আসা হয়েছে বাচ্চাগুলোর জন্য। আমি তোমাদের বললাম যে আমি পুরোনো কড়াই চেঞ্জ করে নতুন কড়াই কিনবো, জিনিসটা দেখতে ভালো লাগছে না। তো দোকানে গিয়ে একটা ননস্টিকের কড়াই ছিল, মানে বেশ ভারী ছিল ওই কড়াইটা, কাজে লাগতো না, কেমন সাদা সাদা হয়ে গেছিলো, কালো প্রলেপটা উঠে সাদা হয়ে গেছে। তো ভেবেছি কি দুটো কড়াই দিয়ে একটা কড়াই নেবো। ও বাবা কি ওজন হয়েছে, দুটো মিলে কত দিদি ভাই? একশো পঁয়ত্রিশ বলো, দুটো কড়াই মিলে একশো পঁয়ত্রিশ টাকা। আর দূর ছাড়া থেকে আমার এই কড়াই ঘরে থাক, এই কড়াই তো অন্তত কি বলবো কিছু সেদ্ধ করা, ধরো ম্যাগি সেদ্ধ, তারপর হচ্ছে চাউমিন, কচুর শাক, যেগুলো ডিম সেদ্ধ, এগুলো তো করতে পারবো অন্তত।
এটা কেউ খাবে নাকি? আমি এটা।
তাই এই জন্য আমি আর ফেরত দিইনি, ওই কড়াইটা দিয়ে দিয়েছি, যা হয়েছে হয়েছে, ওই কড়াইটা দিয়ে দিয়েছি। তো এই কড়াইটা রিটার্ন নিয়ে এসেছি। আর এমনি আমি একটা কড়াই কিনেছি, আমার ভীষণ পছন্দ ছিল, তো এবার থেকে আমি এইটাতেই রান্না করব। বলতে পারো জন্মদিনে হাজবেন্ড তো কোনো গিফট দেয়নি, জন্মদিনে হাজবেন্ডের কাছ থেকে এই কড়াইটা চেয়ে নিয়েছি। এই যে এটা স্টিলের এই কড়াইটা নিয়েছি, কেমন লাগছে বলো তো? এই কড়াইটার দাম নিয়েছে বারোশো টাকা।
সুন্দর না? আমার খুব ভালো লেগেছে। এটা ইন্ডাকশনেও বসাতে পারবো, আবার গ্যাসেও বসাতে পারবো। এ বাবু কড়াইটা ভালো লাগছে মাম্মা, দেখ ভীষণ ওয়েট, ভীষণ ওয়েট। আর নিয়েছি, দেখোই তো যে আমার হাজবেন্ড একজন চা খায়, ওই ছোট বাটিটার মধ্যে কালো হয়ে যায়, পুড়ে গেছে। ওই বাটিটা কালকেই আমি পুরো ফেলে দেবো। ছোটোর মধ্যে একটা চা করার নিয়ে আসলাম। তারপর শ্বশুরবাড়ি থেকে লোকজন আসলে না ওই বাটিটায় হয় না, তো খুব সমস্যা হয়, তাই এটা নিয়ে এসেছি। এটা এটা হচ্ছে ইন্ডাকশান আর গ্যাসেও করা যাবে। বলো দিদি, বললো না ইন্ডাকশান ভীষণ হার্ডি এটা, দেখো এটা খুলবে না, অন্য সব খুলে খুলে যায় না, এটা খুলবে না, পুরো একদম জয়েন্ট।
এবার তো আমার ইয়ে গ্লাসটা দেখ।
গ্লাসটা খুব সুন্দর হচ্ছে, দেখ দেখালাম না। তো এই যে এই হচ্ছে আজকে Shopping করেছি আমার রান্নাঘরে ভীষণ প্রয়োজন জিনিসগুলো কিনেছি। আরো কিছু কিছু কেনা, বাবা দেখেছো, এ কথা বলতে দে। আরো কিছু কিছু কেনার খুব ইচ্ছে ছিল, মানে পছন্দ হচ্ছিল না, যেরকম চাইছিলাম সেরকম পছন্দ হচ্ছিল না। তো ঠিক আছে,
এটা আমার দিক, ওটা তোমার দিক।
দিদিভাইয়ের সাথে একটু ঝগড়াঝাটি হয়েছিল, তখন স্নান করতে যাচ্ছিল না, তারপর দিদিভাইয়ের মন ভালো করার জন্য বাজারে নিয়ে গেছি। চলো একটা গিফট কিনে দিয়েছি, ঝগড়া টগড়া করে দিদিভাইয়ের মন ভালো করার জন্য দিদিভাইকে কাপটা গিফট করেছি, যতই হোক।
প্রতিদিন একবার করে কান ধরো, প্রতিদিন একবার করে কান ধরো।
হ্যাঁ দিদি বলে তাহলে আমার প্রতিদিন একবার করে কান ধরো, আমাকে একটা করে গিফট দিও। প্রতিদিন হবে না, আজকে কান ধরেছি বলে এর জন্য, ছোট হয়ে তোমার কান ধরেছি বলে তোমাকে গিফট করে ক্ষমা চেয়ে নিয়েছি, যাও মন ভালো করে দিয়েছি, যাও। ঠিক আছে চলো। আর বাজারে কোনো কিছু ভিডিও, এ মা আইসক্রিম নিয়ে মারামারি শুরু করেছে,
কতদিন খাইনি তোমার।
কতদিন খাইনি সত্যিই তাই। আর হচ্ছে বাজারে কিছু ভিডিও শুট করিনি, এই নতুন ফোনটা আমি রেখে গেছিলাম, কারণ ওরাও তো কিছুক্ষণ কিছু দেখে সময় কাটাবে, আর পুরোনো ফোনটাই হচ্ছে আমি আর ইচ্ছে করেনি, গরমের মধ্যে এত ভিড় বাজারে আর ইচ্ছে করেনি। ঠিক আছে, এই হচ্ছে আমাদের আজকে Shopping. কেমন লাগলো অবশ্যই জানিও, বিশেষ করে আমার এই কড়াই আর এটা রান্না যেদিন করবো সেদিন অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। ফার্স্ট কি রান্না করবো? খাসি, খাসি খাসি, জানি না কি রান্না করবো। তো যাই হোক,
ডাল সম্বাদ দেবো, ডাল সম্বাদ দেবো।
কি ডাল করে কত ভাত কতটা আছে? ভাত তো নেই। ভাত কে কে খাবে? আমি, তোমার ভাই, সন্তু মান্তু।
সত্তর টাকা আছে।
তুমি দু কৌটো দিয়ে দাও,
মাথা খারাপ নাকি তোমার?
তাহলে এক কৌটো আর হাফ দেবা,
এক কোটার এক মুঠ, দেড় কোটা দিলেও অনেক বেশি হয়ে যাবে।
দেড় কৌটো দাও না, থাকলে পরের দিন পান্তা খেয়ে নেবো,
কি অত কত কি লাভ?
পান্তা খেয়ে নেবো, থাক দাও।
আলু সিদ্ধ দেবো?
হ্যাঁ আলু সেদ্ধ দাও। তো দিদিভাইরা কালকেই চলে যাবে। ঠিক আছে চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, good night, love you all.
আট টাকা আইসক্রিমটা কিন্তু অনেকটা।
কোনটা তাই অনেকটা ছিল, কত দাম নিচ্ছে এটা?
দেখে নাও তুমি। ষাট টাকা।
চলো টাটা।